বন্ধুরা, আমরা আজ চলে এসেছি ব্যারাকপুর গান্ধীঘাটে। আমরা চার বান্ধবী ব্যারাকপুর স্টেশন থেকে টোটো করে এখানে আসা যায়। তো এখানে কোনো প্রবেশ মূল্য লাগে না। খুব সুন্দর জায়গাটা, তোমাদেরকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো এই যে আমরা এন্ট্রি নিচ্ছি গান্ধীঘাটের এখানে, মহাত্মা গান্ধীর স্মৃতির উদ্দেশ্যে এই স্থান। রাষ্ট্রগুরু শ্রী সুরেন্দ্রনাথকে উনি এখানে দেখতে এসেছিলেন আর এখানে অনেকটা সময় কাটিয়েছেন। ওনার স্মৃতির উদ্দেশ্যে এখানে এটি নির্মাণ করা হয়েছে। স্বর্গীয় প্রধানমন্ত্রী শ্রী জওহরলাল নেহেরু এটির উদ্বোধন করেছিলেন। তা আমরা এখন এই যে ভেতরে প্রবেশ করেছি, কিন্তু আমাদের দুর্ভাগ্য বিকেল পাঁচটা বেজে গেছে, তাই বন্ধ হয়ে গেছে। আমরা এটা জানতাম না। তোমাদেরকে আমি জানিয়ে দিই, বিকেল পাঁচটায় এটা বন্ধ হয়ে যায়। তা আমাদের আসতে দেরি হয়ে গেছে বলে আর ওই বেদিতে আমরা উঠতে পারলাম না। ওই বেদিতে উঠতে গেলে খালি পায়ে উঠতে হয়, গঙ্গা দর্শন করা যায়। আগে গঙ্গার জল স্পর্শ করতে দেওয়া হতো, এখন আর দেওয়া হয় না। মনটা খারাপ হয়ে গেল। তাই চারপাশটা তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। অনেক রকম গাছপালা, ফুল এখানে রয়েছে। খুব সুন্দর একটা পরম শান্তির জায়গা। এই বাইরেটা দিয়েই তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। বেদির ওপরটায় উঠে আর তোমাদের দেখাতে পারলাম না। পরে একদিন অবশ্যই সময় মতন আসবো, তখন তোমাদের সবটা দেখাবো। তো এই যে কী কী লেখা আছে একটু পড়ছি, আবারও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। শেষ বিকেলে সূর্য, গঙ্গা, খুব শান্তির জায়গা, খুব সুন্দর জায়গা। তবে আরও একদিন আসবো, কারণ আজকে দেখাটা হলো না। বেশ মন খারাপ নিয়েই ফিরে যাচ্ছি। এখন এখান থেকে আমরা যাব খড়দহ শ্যামের মন্দির, শ্যামসুন্দরের মন্দির, সেটা পরবর্তী ব্লগে তোমাদেরকে দেখাবো। এখন আমরা চলে যাচ্ছি। খুব সুন্দর জায়গা, তোমরা এখানে এসো, তবে অবশ্যই বিকেল পাঁচটার আগে। আমি আর একদিন আসবো এখানে। আর পরবর্তী ব্লগে তোমাদেরকে দেখাবো খড়দহ শ্যামসুন্দরের মন্দির। এই যে আমরা এখন ফিরে যাচ্ছি, এখন যাব শ্যামসুন্দর মন্দির। আরও কিছুটা সময় কাটানোর ইচ্ছে ছিল, কিন্তু পাঁচটার পরে আর এখানে থাকতে দেয় না, তাই এখন আমরা ফিরে যাচ্ছি। আর কিছু ছবি তুলে নিলাম, কি আর করব। এই যে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো। আর পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো খড়দহা শ্যামসুন্দরের মন্দির। ততক্ষণের জন্য আজকে এই পর্যন্ত।